নমস্কার। এলোমেলো পথে, এলোমেলো পথে প্রশ্ন আসে হাজার, উত্তরও আসে হাজার। কারো সাথে কারো মেলে না প্রশ্ন উত্তর। যেন ছন্ন ছাড়া এক সমাজ ব্যবস্থা, কাণ্ডারিহীন এক সমাজ ব্যবস্থা। কে ধরিবে হাল, কে আনিবে সমাজের জয়গান? চারিদিকে সব নিজের নিজের জয়গানে ব্যস্ত। কোথায় সেই রবীন্দ্রনাথ, কোথায় বীর সুভাষ, নেতাজি ও বিবেকানন্দ? সব তো নিজেকে নিয়েই ব্যস্ত। সময় আছে, ধরো হাল, গাও গান সমাজের। সমাজটার উন্নতি হলে দেশটাও এগিয়ে যাবে বিশ্ব দরবারে। এলোমেলো পথে প্রশ্ন আসে হাজার, উত্তরও আসে হাজার।